অন্তরের মধ্যে আল্লাহর ভয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেশি মহব্বত করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহ তাআলার কাছে ওই বান্দা বড় দামি, আমি আল্লাহর কাছে বড় সম্মানিত ওই ব্যক্তি। বলে কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার অন্তরের মধ্যে ভয় আছে কার? কার আছে ভয়?
তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। তবলছড়ি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদর্শ ইসলামিয়া মহিলা দাখিল মাদ্রাসার 22তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আলিম কুলের শিরোমণি, ভারত বাংলার বহুদিনী প্রতিষ্ঠান এবং অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান দরবার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া সহ আজকের এই মাহফিলে আগত হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আজকের এই মাহফিল পেয়ে আমরা খুশি না বেজার? আরো আওয়াজ করে বলেন, খুশি না বেজার? মাহফিল কি প্রতিদিন হয় নাকি? মাহফিল বছর দুই একবার হয়। এই জায়গাটার মধ্যে আমরা বসে আছি, এটা এখন কোনো মাদ্রাসার মাঠ নাই, এটা একটা জান্নাতের টুকরা। কিসের টুকরা? কথা বলতে হবে, কিসের টুকরা? এই জায়গার মধ্যে কথা হবে কার? আওয়াজ করে বলেন, কথা হবে কার? আল্লাহর কথা হবে। যে জায়গার মধ্যে আল্লাহ এবং তার রসুলের কথা বলা হয়, হাফফাতহুমুল মালাইকা গাশিয়াতহুমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এই জায়গার মধ্যে আল্লাহর রহমত এবং আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা এই জায়গার মধ্যে সাকিনা বর্ষণ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আজকে মুসলমান, আমাদের ইমানের আওয়াজ, আমাদের ইমান দিন দিন কিন্তু বাড়তেছে না, ইমান দিন দিন কমতেছে। কথা বলেন ঠিক কিনা? ফিতনা ফাসাদের জমানা, মানুষ দিন দিন ইমান হারা হয়ে যাচ্ছে। ইমান বিদ্বেষী যত রকম কর্মকাণ্ড আছে, প্রত্যেকটা কর্মকাণ্ড বর্তমান চলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বর্তমানে আমাদের মুসলমানদের ইমান রাখা অনেক একটা কষ্টসাধ্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছে, শেষ জামানার ভিতরে কচু পাতার মধ্যে পানি রাখলে যেরকম ঈমান টলমল, পানি টলমল করে, শেষ জামানার ভিতরে আমার উম্মতরা সেইভাবে ঈমান তাদের টলমল করবে। 19 থেকে 20 হলে ঈমান চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঈমান মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ কি? আরো কথা বলেন কি? ঈমান। মুসলমান সব কিছু বিক্রি করতে রাজি, কিন্তু ঈমান বিক্রি করতে মুসলমান রাজি হয়? কিন্তু এই মুসলমানদের মধ্যে কিছু মুনাফেক মার্কা মুসলমান আছে না নাই? আরো কথা বলেন, আছে না নাই? বাবা মুসলমান, সেও মুসলমান, জন্মসূত্রে মুসলমান, কিন্তু মুসলমানিত্ব তার ভিতরে নাই, কোরআনের সঙ্গে সম্পৃক্ততা নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ রসুলের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ইসলামী আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যতদিন আমরা ঐক্যবদ্ধ থাকব, যতদিন আমরা এক আল্লাহর পরিচয়, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে যতদিন আমরা ঐক্যবদ্ধ থাকব, কোন বাতিল, কোন মুশরিক, কোন নাস্তিক, কোন ইহুদি নাসারা মুসলমানদের বিরুদ্ধে আঙ্গুল তোলার সাহস পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন কি অবস্থা। আজকে দেখেন ভারতের মধ্যে, কাশ্মীরের মধ্যে মুসলমানদের উপর মারে, আজকে ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে মারে, চিচনিয়া, বসনিয়া, ইরাকের মধ্যে মুসলমানদের উপর হামলা আছে না নাই? কথা বলেন আছে না নাই? মায়ানমার মধ্যেও কিছুদিন আগে, কিছু বছর আগে মুসলমানদের উপর হামলা করেছে। ও মুসলমান, যদি আমরা দলাদলি করি, আজকে যদি আমরা রাজনীতি নিয়ে দলাদলি করি, যদি তরিকা নিয়ে দলাদলি করি, যদি আমরা আকীদা নিয়ে দলাদলি করি, তাহলে কাফের মুশরিকরা আমাদের মাথার উপরে চেপে বসবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ কয়জন? আরো কথা আওয়াজ করে বলতে হবে, আল্লাহ কয়জন? আমাদের আখিরি পয়গম্বর কয়জন? আমাদের কোরআন কয়টা? আমাদের কালেমা কয়টা? এগুলোর ভিত্তিতে মুসলমান ঐক্যবদ্ধ হওয়া থাকার দরকার আছে কিনা? এই বাংলাদেশ বারবার স্বাধীন হয়েছে, গত 24-এও স্বৈর শাসন এই বাংলার জমিনের মধ্যে পতন হয়েছে। হাজার হাজার ছাত্রের রক্তের বিনিময়, মুগ্ধের রক্তের বিনিময়, আবু সাইদের রক্তের বিনিময় এই বাংলাদেশ নাস্তিক মুক্ত। এদেশের মধ্যে অতীতে যারা তফসির কোরআন মাহফিল বন্ধ করে দিতে চেয়েছিল, বারবার ওলামায়ে কেরামদেরকে যারা ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়েছে, বারবার ওলামায়ে কেরামদেরকে যারা নির্যাতন করেছে, বারবার মসজিদ মাদ্রাসায় যারা হামলা করেছে, যারা কোরআনের কথা বলেছে তাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে ঢুকেছে, যেই রাজাকারের লকব লাগিয়েছে, আমার আল্লাহ তাআলা 45 মিনিটের ব্যবধানে রাজাকারের লকবের কারণে আল্লাহ তাআলা এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? ক্ষমতা চিরদিন কারো থাকে?
আল্লাহর ভয় আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে ভয় থাকতে হবে কার? আরো কথা বলেন কার? আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে না থাকে, তাহলে আমাদের কোনো কর্মকাণ্ড, কোনো কাজ, এগুলো কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে? আমাদের অন্তরে ভয় থাকতে হবে কার? আল্লাহর ভয় নিয়ে যদি কোনো কাজ করি, আল্লাহর ভয় নিয়ে যদি ইসলামের কথা বলি, আল্লাহর ভয় নিয়ে যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে থেকে যখন আমরা চলাফেরা করব, ইনশাআল্লাহ আমার সঙ্গে থাকবে কে? কথা বলেন কে থাকবে? আমরা কি কোরআনের পক্ষে থাকবো না ভাগবো? ভয় লাগে নাকি? কথা বলেন, ভয় লাগে? ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। বিপ্লব চলবে তো? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? শরীরে একটু ঠান্ডা ছিল না? একটু গরম হয়েছে নি? কথা বলেন হয়েছে কিনা? রাস্তার মধ্যে যারা আছেন, সময় সংক্ষিপ্ত, দুই একটা কথা বলবো। সকলে আমরা ইনশাআল্লাহ মাহফিলের ময়দানের মধ্যে চলে আসব। আজকের এই বরকতময় মাহফিল, অনেক ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন ওলামায়ে কেরাম এই জায়গার মধ্যে তাশরিফ আনবেন। তাদের মুখের থেকে আমরা কোরআনের সুন্দর বাণী শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি, আমাদের প্রত্যেকটা কাজে করবে ভয় থাকবে কার? কার ভয় থাকবে? এই কথা বলেছেন কে? আল্লাহ তাআলা সূরা ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কে বলেছেন? আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দা, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ও দুনিয়ার ইমানদার, আমরা তো মুসলমান দাবি করি, আমরা মনে করি আমি মুসলমান, কিন্তু মুসলমান শুধু নামে নামে বললে মুসলমান হয় না। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ তাআলা একটা মানুষের উপরের নজর দেখবে না, আল্লাহ তাআলা সৌন্দর্য দেখবে না, আল্লাহ তাআলা কে গরিব কে বড় লোক এটা দেখবে না।
লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবে, বান্দা, আজকের এই দিনের মধ্যে আমি আল্লাহ তাআলা কার সন্তান দেখব না, কার সম্পদ দেখব না। সেই দিন কারো সম্পদ কোনো কাজে আসবে না, সেই দিন কারো সম্পদ, কারো মাল, কারো টাকা পয়সা সেদিন কাজে আসবে না। কিন্তু একটা জিনিস কাজে আসবে, সেটা হলো ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। একটা পরিশুদ্ধ কলব আল্লাহ তাআলার কাছে কাজে আসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে যার ঈমান তাকওয়া বেশি, আল্লাহর ভয় বেশি, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেশি মহব্বত করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহ তাআলার কাছে ওই বান্দা বড় দামি, আমি আল্লাহর কাছে বড় সম্মানিত ওই ব্যক্তি। বলে কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার অন্তরের মধ্যে ভয় আছে, কার আছে ভয়? আমাদের অন্তরে ভয় আছে নাকি আল্লাহর? আল্লাহর অন্তরে যদি, আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, মসজিদ কিন্তু ফাঁকা থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরের মধ্যে যদি ভয় থাকতো, আমরা পরের হক মারতাম না। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, জুলুমবাজ করে মানুষের লুণ্ঠন, টাকা পয়সা লুণ্ঠন করতাম না। আমাদের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, কারোর উপর জুলুম করতাম না। আমাদের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে কোনো সময় সুদ খাইতাম না, মিথ্যা কথা বলতাম না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল মুসলমান, আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় তৈরি করার জন্য কিছু কিছু জায়গা আছে, যে জায়গার মধ্যে গেলে আল্লাহর ভয় বৃদ্ধি হয়ে যায়। এরকম জায়গার মধ্যে কয়েকটা জায়গা হচ্ছে মাহফিলের ময়দান, কোরআনের ময়দান। যে জায়গার মধ্যে বসলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা হবে। রে মুসলমান, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে পয়দা করার দরকার। কেমন কেমন? আল্লাহ তাআলা বলে, বান্দা, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তোমরা ঈমান আনো যেমন ঈমান আনছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কেমন আল্লাহকে ভয় করেছে, ওই জমানার মানুষ কেমন আল্লাহকে ভয় করেছে। ও দুনিয়ার ইমানদার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিনা খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের মালিক, মাঝে মাঝে এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি ছদ্মবেশে বের হইত। এলাকার মানুষ কেমন আছে, কে কেমন আছে, ভালো আছে না খারাপ আছে তদারকি করার জন্য তিনি নেতা, মানুষের জনগণের খবর নিতেন। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের নেতাগুলো একবার যদি এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, একবার যদি চেয়ারম্যান হয়ে যায়, জনগণের আর খবর নেয় না। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, এরকম আছে না নাই? নির্বাচনের আগে দিয়ে ছদ্মবেশ পাল্টায় সবগুলো হুজুর হয়ে যায়, হ্যাঁ, নামাজ কালাম সব বাড়ায় দেয়, কিন্তু নির্বাচনের পরে জিততে গেলে না আর জনগণের খবর নেয়? কথা বলেন ঠিক কিনা? এরকম এরা আমাদেরকে বলে, আমরা বলে ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম ব্যবসায়ী তো তোমরা, যারা নির্বাচনের আগে দিয়ে নিজের ভেষভূষ পাল্টাইয়া টুপি মাথার মধ্যে দিয়া মানুষের দরবারে ধর্মের ঝুড়ি নিয়া মানুষের কাছে ভোট খোঁজো। কথা বলেন ঠিক কিনা? এই ভণ্ডামি এগুলো ছেড়ে দিতে হবে। কোরআনের পক্ষে থাকতে হবে, জনগণের পক্ষে থাকতে হবে, এই দেশের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কি কারো বিরুদ্ধে বললাম নাকি? হ্যাঁ, সত্যের পক্ষে বলেছি। কিসের পক্ষে? সত্যের পক্ষে থেকে যদি আমার জীবন মরণ এগুলো সত্যের পক্ষেই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলে, বান্দা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মুসলমান, তোমাদের কাছ থেকে আমি জান্নাতকে তো কেনা বেচা করেছি জান এবং মালের বিনিময়। যারা জান এবং মালের ভয় করবে তাদের কাছে কিন্তু আল্লাহ জান্নাত দিবে। আমাদের জানের মালিককে, আমাদের মালের মালিককে, আমাদের জীবনের মালিককে। কথা বলবো কার জন্য? পক্ষে থাকবো কার? আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা গভীর রাতে দিনের বেলায় জনগণের খবর নেওয়ার জন্য যখন বের হয়ে গেছে, তিনি সুন্দর করে মরুভূমির মাঝখান দিয়ে যায়। যাওয়ার সময় দেখলেন তৃষ্ণায় গলাটা শুকিয়ে যায়। তিনি পানি তালাশ করতেছে, কোথাও কোনো পানি পায় না। পানি তালাশ করতে করতে হঠাৎ করে দেখলেন একটা রাখাল। ওই রাখালের কাছে গেল। রাখালের কাছে যাওয়ার পরে বলল, রাখাল, তুমি আমাকে একটা কাজ করো। বলে কি কাজ? বলে তোমার এই ছাগল থেকে আমার জন্য একটা গ্লাস দুধ দাও, আমার খুব কষ্ট হইতেছে। রাখাল বলল, ও ভাই, আমি আপনাকে দুধ দিতে পারলে অনেক ভালো হতো, কিন্তু দিতে পারবো না। কেন তুমি দিতে পারবে না? বলে রাখাল বলে, ও আমার ভাই, এই যে আমার যেই রাখাল, এই যে আমার যে ছাগলগুলো দেখতেছেন, এগুলোর মালিক কিন্তু আমি না, এগুলোর মালিক আমার মালিক। এই ছাগলের মালিক আরেকজন আছে, আমি তার কর্মচারী, আমি তার রাখাল, অতএব এখানে দুধ দেওয়ার অধিকার ক্ষমতা কিন্তু আমার নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল, বলল, আমি তোমাকে টাকা দেবো। বলে না, কাজ হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে আর একটু পরীক্ষা করি। বলল, রাখাল, যাও যাও, তোমাকে আমি
অনেক টাকা দিব, একটা ছাগলকে তুমি আমাকে দিয়ে দাও, এই ছাগলটা আমি জবাই করে খাই, বিনিময়ে তোমার অনেক টাকা হবে, আমারও পেটটা ভরবে। তুমি তোমার মালিকের কাছে গিয়া বলবা তোমার ছাগল বাঘে খেয়ে ফেলেছে। ওই রাখাল গরম হয়ে গেল, বলল, ভাই আপনি আমাকে কি শেখান, আপনি তো আমাকে চুরি শেখাচ্ছেন। আমি যদি আপনার থেকে টাকা নেই আর ছাগলটা যদি আপনাকে দিয়ে দেই,
হয়তো দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু একজন দেখবে। আওয়াজ করে বলেন তিনি কে? আরো আওয়াজ করে বলেন কে? এই আল্লাহর ভয় ওই রাখালের ভিতরে আছে। এই ভয়টা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আশ্চর্য হয়ে গেল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও রাখাল, তুমি যে ওমর ফারুক, তুমি যে আল্লাহর প্রতি এত ভয়, তুমি যদি আমিরুল মুমিনিন হতে,
ওমর ফারুক না হয়ে আমিরুল মুমিনিন যদি তুমি হতে কতই না ভালো হতো। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাখাল আরো গরম হয়ে গেল।
বলল, ভাই আপনি কি বললেন? ওমর ফারুক আমিরুল মুমিনিনের
জায়গায় আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, উনি অনেক ভালো মানুষ, আপনি আমাকে এটার বিরুদ্ধে বলিয়েন না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আশ্চর্য হয়ে গেল, বলল, ও রাখাল, তুমি কি আমাকে চিনোনি?
বলে, আপনাকে আমি চিনি না। বলে, শোনো শোনো, তুমি যে আমিরুল মুমিনের কথা বলতেছো, সে আমিরুল মুমিন হচ্ছে আমি ওমর ফারুক। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ভয়টা ওই রাখালের ভিতরে কেমন কেমন মুসলমান। ওই আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো, তাহলে আমরা বাঁশের জায়গায়, রডের জায়গায় বাঁশ দিতাম না। কথা বলেন ঠিক কিনা? ওই যদি আল্লাহর ভয়টা আমাদের মধ্যে থাকতো,
জনগণের টাকা আমরা লুটপাট করে খাইতাম না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখবেন কিছু মানুষের গায়ের মধ্যে কিন্তু আগুন লেগে যাবে,
ঠিক কিনা? ও বনিয়ার মুসলমান, যতই গায়ের মধ্যে লাগুক না কেন,
কোরআনের কথা আমাদেরকে বলতেই হবে, ইসলামের কথা আমাদেরকে বলতেই হবে। না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তোমাকে আমি কোরআন দিয়েছিলাম, হাদিস দিয়েছিলাম,
আমার রাসূলের আদর্শ শিক্ষা দিয়েছিলাম,
কিন্তু তুমি ইসলামের আদর্শগুলো মানুষ সামনে বলো নাই, কথা লুকিয়েছো, কিছু কথা বলছো আর কিছু কথা বলো নাই।
যারা কিছু কথা লুকিয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত আলেমদের, বক্তাদের জিহ্বাগুলোকে বের করে করে
কুড়াল দিয়ে ফেরেশতাদের মাধ্যমে জিহ্বাকে কেটে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যতদিন বাঁচব ইসলামের পক্ষে থাকবো। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকবে তো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাআলা বলে, বান্দা আমাকে সন্তুষ্ট করার জন্য আমার রাস্তাকে তোমরা আঁকড়ে ধরো,
তোমরা আমার রাস্তার মধ্যে চেষ্টা করো,
আমার রাস্তায় কিভাবে আসবা, ইসলামের পথে কিভাবে আসবা, বান্দা চেষ্টা করো। আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ
তোমার রাস্তার মধ্যে তুমি আমাকে কবুল করো। আল্লাহর রাস্তায় কবুল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চার প্রকার মানুষের নাম বলেছে, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। মিনান নাবিয়িনা, নবীদের পথ, ওয়াস সিদ্দিকিনা, সত্যবাদীদের পথ, ওয়াস সালিহিন, ওয়া মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা, শহীদদের পথ, ওয়াস সালিহিন, যারা সত্যবাদী তাদের পথ। এই পথের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। নবীরা তো নাই, কিন্তু নবীরা যে কথা বলছে, আমাদেরকেও সে কথা বলতে হবে কি না? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম তো আল্লাহ রসুলের, হ্যাঁ, উত্তরসূরি, নবীদের উত্তরসূরি। তাহলে হক কথাগুলো ওলামায়ে কেরাম বলার দরকার আছে কি না? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন, যারা সত্যের কথা বলবে, সত্যের পক্ষে থাকবে, তাদের কথা, তাদের দলের মধ্যে আমাদেরকে থাকার দরকার আছে, আছে না নাই? মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, আর যারা ইসলামের জন্য শহীদ হয়েছে, কোরআনের জন্য যারা শহীদ হয়েছে, তাদের পথে আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা সকলে বলি আমিন। এই পথে আমাদের থাকার দরকার আছে না? আছে। সময় বেশি নেই, সময় বেশি নেই। ওলামায়ে কেরামরা আলোচনা করবে। আপনাদের কাছে একটা মেসেজই শুধু আজকে এতটুকু কথাই জানাইতে চাই, আমরা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, আমাদের সব কিছু হবে কার জন্য? আরো চিল্লায় বলেন, কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সম্পত্তি, আমাদের সব কিছু কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। অতএব কথা আর দীর্ঘায়িত নয়, যেই কথাগুলো ওলামায়ে কেরামরা বলছে অতীতে, আরো সামনে বলবে, এই সমস্ত কথাগুলো আমি সহ আমরা সকলে যেন আমল করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আর আল্লাহর ভয় যেন আমাদের প্রত্যেকের অন্তরে আমরা পয়দা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া